Hello everyone, welcome to another mini vlog. আগের ভ্লগেই তোমরা দেখলে আমরা তিনজন কিভাবে তড়িঘড়ি করে রেডি হয়েছি। এখন বাজে 12:45, এক্ষুনি বেরোতে হবে। বাড়ি থেকে ফোন এসে গেছে, বোন হোয়াটসঅ্যাপ করছে কখন তোরা আসবি। আর ওকে রিপ্লাই করলাম না, এখন তাড়াতাড়ি বেরোনো যাক। এখন আর সিঁড়ি ইউজ করবো না, তাড়াতাড়ি এলিভেটর করে নেমে যাব। বাইরে পুরো এত রোদ আর এত গরম। এখন মিষ্টির দোকানে যাব, রসরাজে যাব, জানি না মিষ্টি পাবো কি না। রসরাজে তো সকালবেলায় মিষ্টি শেষ হয়ে যায়, আর এখন বাজে 12:45। আর বাইরে এত গরম, অলরেডি আমি এখন থেকে ঘামতে শুরু করেছি, জানি না কি হবে। আজকেই আমাকে মেকআপ করতে হলো, এমনি বেরোলেই ভালো ছিল। তার মধ্যে কম্প্যাক্টও লাগাইনি, কম্প্যাক্ট লাগালে I guess একটু ঘামটা কম হতো। চলো যাওয়া যাক। দিন ধরে একটু বৃষ্টি হচ্ছিল, ভাবলাম এবার জামাই ষষ্ঠীটা হয়তো প্রতিবারের মতো এত গরম হবে না, বাট সেই জামাই ষষ্ঠীর ট্র্যাডিশন ধরেই রাখলো। আজকে প্রচণ্ড গরম বাইরে, আর তেমনই হচ্ছে রোদ। চলো এবার যাওয়া যাক। ভেবেছিলাম বাইরে গিয়ে দু একটা ফটোজ নেবো, বাট এত গরম আমি ভাবলাম থাক, ফটোজ আজকে নেওয়ার দরকার নেই, অন্য একদিন তুলে নেব। আজকে বৃষ্টি হলে কী যে ভালো হতো, জামাইরাও আনন্দে খেতে পারতো আর শাশুড়িরাও খুব আনন্দে রান্না করতে পারতো। কী যে বলবো আর ভালো লাগে না। এবার চলো তাড়াতাড়ি মিষ্টির দোকানে যাওয়া যাক। মিষ্টির দোকানে যে কী অবস্থা ভগবান জানে, আদৌ কোনো মিষ্টি পাবো কি না। মিষ্টির দোকানে গিয়ে দেখি মিষ্টির সব শেষ, আবার রিফিল করতে একটা গাড়ি এসছে, তাও ভালো রিফিল হলো, নাহলে তো রসরাজ থেকে মিষ্টি না নিয়েই চলে যেতে হতো। আর এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। এই দেখো কত ধরনের মিষ্টি, বাট ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না, এত ভিড় ছিল। দূর দূর থেকে মিষ্টিগুলোকে দেখে দেখে বলছিলাম এই মিষ্টিটা নেবো, ওই মিষ্টিটা নেবো, কারণ প্রচুর রাশ ছিল মিষ্টির দোকানে। মিষ্টির দোকানের এসি কাজ করছে না। হঠাৎ করে ফ্রন্ট ক্যামেরাটা অন করেছি, দেখি এত ঘামাচ্ছি। কম্প্যাক্টটাও আজকে ইউজ করিনি, কেন যে আজকে ফাউন্ডেশন লাগাতে গেলাম। সত্যি আমার জন্য এই প্রভাবটা একদম হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, বলে না সুখে থাকতে ভূতে কিলোয়, সেটাই হয়েছে আজকে আমার দশা। চলো তাড়াতাড়ি মিষ্টি নিয়ে এবার পালাবো। আমজাম কিছুই নেবো না, তালের শ্বাস নেবো। তালের শ্বাসটা নেওয়ার কথা ছিল আমারই, বাট আমি বললাম যে আমি গাড়িতে গিয়ে বসছি, আমি আর পারছি না। আমার বরকে বললাম তুই গিয়ে যা তালের শ্বাসটা কিনে আন। বাড়ি গিয়ে খাবো বলে আজকে সকাল থেকে কিচ্ছু খাইনি। মেয়েকে খাইয়েছি, বর একটু খেয়েছে, বাট আমি কিচ্ছু খাইনি, কারণ জানি ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে, রাস্তায় জ্যাম না হলেই ভালো, তাড়াতাড়ি পৌঁছে যাব। বাড়িতে গিয়ে দেখি মা বোন মিলে রান্নার তোড়জোড় করছে। এই দেখো এখানে করছে গন্ধরাজ দই কাতলা, সাথে মাটন হয়েছে, বেগুনি ভাজা, 5 রকম ভাজা, সে অনেক আয়োজন। এবার আমরা আস্তে আস্তে খাওয়ার দিকে প্রসিড করব। আমাদের বাড়িতে আবার ষষ্ঠী পুজোর কোনো নিয়ম নেই। অনেক বাড়িতে হয় না ষষ্ঠী পুজো হয়, হাতে হলুদ রঙের সুতো বেঁধে দেওয়া হয়, তারপর খেজুর দেওয়া হয়, হাত পাখা দিয়ে হাওয়া করা হয় জামাইকে, ওসব কোনো নিয়ম নেই, শুধু খাওয়া দাওয়াটুকুই হয়।
তো খাওয়া দাওয়া তো রেডি হয়ে গেছে, এবার জামাইকে খেতে দেওয়ার পালা। আমরাও সাথে সাথে খেয়ে নেব, because অনেকটা দেরি হয়ে গেছে, এখন আর গল্প করার সময় নেই, খেয়ে দিয়ে গল্প করব। আমি ঠিকই করেছিলাম, খেয়ে দিয়ে পান খেয়ে একটু ঘুম দেবো, 1-2 ঘন্টা ঘুমোবো, বাড়িতে থাকলে তো ঘুম হয় না, এখানে একটু ঘুমোবো। অনেকটা বেশি খেয়ে নিয়েছিলাম, এখন একটু ভাত ঘুম না দিলেই নয়। আমি প্রায় 1-2 ঘন্টার জন্য ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে চা খেয়ে নিচ্ছি। মেয়ে ঘুমায়নি, মেয়ে ঘুমায়নি অ্যান্ড দিদুনকেও ঘুমোতে দেয়নি। দিদুনের সঙ্গে সিঁড়ি দিয়ে চারবার পাঁচবার, চারবার পাঁচবার কম বললাম, 50 থেকে 60 বার ওঠানামা করেছে। তারপর বনে বাদারে ঘুরে বেরিয়েছে, উঠোনে গিয়ে জবা ফুল তুলেছে, কারি পাতা নিয়েছে আমার জন্য। দিদুন বাড়ি আসলে এটাই করে, দুপুরবেলা ঘুমোবে না আর আমার মাকেও ঘুমোতে দেবে না। আমার মাকে সাথে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াবে, গাছে জল দেবে, সন্ধ্যা দেবে, ঘুমোবে না। আমি বললাম তুই যা খুশি কর, আজকে আমি আজকে দেখবো না, দিদুনের হাতে তোর দায়িত্ব দিয়ে আমি ঘুমোতে যাব। চা টা খেয়ে চলে গেছিলাম আমার বুনুর সঙ্গে দেখা করতে। যখন এসেছিলাম বুনু তখন ঘুমোচ্ছিল, তাই বুনুর সঙ্গে দেখা হয়নি। তাই এখন গেছিলাম বুনুর সঙ্গে দেখা করতে, সাথে নিয়ে গেলাম আইসক্রিম। আমার মেয়ে তো সেই বম্মা তুমি আইসক্রিম খাও, বম্মা তুমি আইসক্রিম খাও বলে মাথা খারাপ করে দিয়েছে। বুনুর সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। আবার ওপরে চলে আসলাম, এসে এবার আমি আইসক্রিম খেয়ে নেব। মানে আরও আমাকে স্পয়েল কর, আরও আমার বোন আমাকে আরও আইসক্রিম দিচ্ছে। আমি বললাম যা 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 পারিস কর, আমি তো জানতাম এরকম হবে, কিন্তু সকাল থেকে কিছু খাইনি, আর কালকেও কিছু খাবো কিনা সন্দেহ। আইসক্রিম খেয়ে নিলাম, তারপর গেলাম জামাইকে তালের শ্বাস দিতে। জামাই তো ল্যাপটপ নিয়ে বসে গেছে, আজকেও তার ছুটি নেই, ল্যাপটপে কাজ চলছে। আমিও 2-3টে টপাটপ খেয়ে নিলাম, আর কি যা পারছি খাচ্ছি। আজকের দিনটা তো এরকম হবে জানতামই। এইবার এসেছে, এতক্ষণ বাদে মায়ের কথা মনে পড়েছে। সারাক্ষণ তো বাঁদরামো করে ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে, এখন এসেছে মায়ের কথা মনে পড়েছে। আসলে কিছু না, এখন আস্তে আস্তে ঘুম পেয়েছে, সারাক্ষণ তো দৌড়াদৌড়ি করেছে, এখন আর পারছে না। মা আবার রাতে করেছিল বাসন্তী পোলাও। জামাই খেতে খুব ভালোবাসে বাসন্তী পোলাও, আমিও খুব ভালোবাসি, আর আমার মেয়েও খুব ভালোবাসে বাসন্তী পোলাও খেতে। তো মা আবার রাতে করেছিল বাসন্তী পোলাও, সাথে মাটন। খেতে বসে গেলাম রাতের খাবার নিয়ে, কারণ আবার বাড়ি ফিরতে হবে, থাকা তো যাবে না, পরের দিন অফিস রয়েছে আমার বরের। আর এটা আর খেতে পারিনি, সিমাইয়ের পায়েস মা করেছিল, এটা প্যাক করে বাড়িতে নিয়ে চলে যাই। খেয়ে দিয়ে এসেছি, প্লাস আবার কিছু প্যাক করে নিয়ে এসেছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফলো করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করতে ভুলো না। Thank you for watching and follow for more such videos. Bye.